আমরা আজকে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের তৃণমূল ছাত্র পরিষদ, Malda জেলার তৃণমূল ছাত্র পরিষদ প্রসন্দার নেতৃত্বে আমরা গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের তৃণমূল ছাত্র পরিষদ আমরা এই গৌড়বঙ্গ ইউনিভার্সিটি থেকে আমরা যাব Malda স্টেশন, ওখান থেকে যাব আমরা আঠাশে আগস্ট গান্ধী মূর্তি পাদদেশে আমাদের তৃণমূল ছাত্র পরিষদ প্রতিষ্ঠা দিবস উপলক্ষে। আমরা জানি আমরা দুটো আমরা জন্মদিন পালন করি, একটা হচ্ছে আমাদের আঠাইশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদ প্রতিষ্ঠা দিবস এবং আমরা আরেকটা নিজের জন্মদিন আমরা পালন করি। আমরা আমরা এখান থেকে আমরা জানাতে চাই, আমরা কিছুদিন আগে দেখেছিলাম যারা বাংলা ভাষীতে যারা কথা বলছে তাদেরকে ধরছে, কিন্তু কি ওই পচা গলা যে ভালোভাবে কথা বলতে পারে না, মানুষের সঙ্গে ভালো কথা বলতে পারছে না, শুভেন্দু অধিকারী, তাকে এখান থেকে আমি তাকে বলতে চাই আমরা বেশি কিছু না, শুধুমাত্র আঠাইশে আগস্টে যে আমাদের তৃণমূল ছাত্র পরিষদ আমরা একত্রিত হয়ে আমরা জমা হয়ে থাকবো, আমরা বিজেপিকে আমরা দেখে দিব, আমরা ইঞ্চি ইঞ্চিতে আমরা কোনো জায়গা ছাড়বো না। আমরা তৃণমূল ছাত্র পরিষদ বিজেপির জন্য লড়াইয়ের জন্য আমরা তৃণমূল ছাত্র পরিষদ আমরা যথেষ্ট আছি। আমরা আমরা এখান থেকে আমরা গৌড়বঙ্গ ইউনিভার্সিটি থেকে আমরা অনেকজনই আমরা এখান থেকে যাচ্ছি।
কতজন যাচ্ছেন আজকে মোটামুটি?
আমরা আর একটা মানে বার্তা একটা বলতে পারি আমরা, আমাদের মানে মুখ্য আমাদের যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের যে ছাব্বিশে যে নির্বাচন আমাদের আমাদের দিক নির্দেশ দিবে যে কিভাবে ছাত্র রাজনীতি আমরা করব, কিভাবে আমরা চলবো, আমরা সেই নির্দেশ অনুযায়ী আমরা চলবো। এবং ছাত্রছাত্রীদের আমাদের যে স্কিম যেটা আমাদের কন্যাশ্রী, যুবশ্রী, তারপরে আরও মানে তারপরে আদার্স যেগুলো স্কিম যেগুলো করেছে যেগুলো মানে করেছে তাদের উপরে ভিত্তি করে তাদের কি কি বার্তা দিচ্ছে আমাদের সেটা আমরা শুনবো। এবং আমরা ছাত্র সবাইকে নিয়ে আমরা গ্রামগঞ্জে গলি গলিতে সব জায়গাতে আমরা যাব, আমরা মমতা ব্যানার্জি আমরা প্রচার করব। এবং আমাদের সঙ্গে বিশেষ আমাদের সঙ্গে আলোচনা হয়েছে, আমাদের পশ্চিমবঙ্গ মন্ত্রী সাবিনা ইয়াসমিনের সঙ্গে আমার আলোচনা হয়েছে, আমাদের তারাও আমাদেরকে ভালোভাবে পরিপ্রেক্ষিত দিবে যে কীভাবে আমাদেরকে আলোচনা করতে হবে আমাদের।